অসাধারণ খাবার আসলে। এই যে সবাই ফ্রাই খাচ্ছে। এই যে আমাদের সদস্য অনেক ঘরের মধ্যে। এই যে আরেকজন আছে অসুস্থ, সবাইকে দিয়েই আমরা ফ্রাই শুরু করছি, ঠিক আছে। এই যে ওরা বসছে, এই যে আর এই যে রসুনের উপরে, কাঠের উপরে।
সবাই।
না না পুরো দেখাচ্ছে না। হ্যাঁ মারিমু একেবারে পাড়ামু। হ্যাঁ
মুখ দিব কিন্তু।
তোদের জন্য খাইতে পারি নাই, তোরা তো পেট ভরছে, আর কত আমরা খাই।
হুম হুম
কাকা দিমু দিমু আর দিমু মিকু, দাঁড়াও তোমাকে দিচ্ছি, দাঁড়াও তোমাকে খাওয়াবো, আমরা খাবো না। আমরা খালি খালি শুষা, তোমাদের জন্য আমরা খাইতে পারি না। দাঁড়াও দিচ্ছি। আমরা আসলে সপ্তাহ তিন চার দিন এভাবে খাই, ওদেরকে নিয়ে খাই। এই যা সবাই খাওয়ানো ব্যস্ত। এই যে খাওয়ার পর এর নাম টুনি, চারটা বাচ্চা তুলছে, আর একটু পর ওর খিদে লেগেছে, ওর জন্য সারাক্ষণই খাবার রাখতে হয়, ঠিক আছে।
হুম মুখ দিব।